আজকের ভিডিওটি একটি আনবক্সিং ভিডিও। আমার হাতে চলে আসছে K nine microphone, এটারই রিভিউ করব আজ। জানানোর চেষ্টা করবো এই মাইক্রোফোন সম্পর্কে সকল তথ্য, কীরকম ভয়েস রেকর্ড করতে পারে, আশেপাশের নয়েজ কতটুকু রিডিউস করতে পারে। আপনারা সবাই জানেন যে ভয়েস রেকর্ডের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে নয়েজ রিডিউস ক্ষমতা, কারণ আশেপাশের নয়েজ যদি একটি মাইক্রোফোন ক্যাপচার করে তাহলে সেই ভয়েসটি শুনতে ভালো লাগবে না এবং সেই ভয়েসটি মানসম্মত হবে না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করব, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হয়ে থাকে। আশা করি আপনার কখনো না কখনো নিশ্চয়ই কাজে আসবে। অ্যাকচুয়ালি এটি একটি বিগিনার লেভেলের মাইক্রোফোন, এটি একটি প্লাস্টিক বিল্ডের মাইক্রোফোন। খুব বেশি একটা দাম না, খুব অল্প দামের একটি মাইক্রোফোন, সাত আটশো টাকাই বাজারে বিক্রি হয় এটি। এই সেম দামের মধ্যেই হয়তো বা বিশ পঞ্চাশ টাকার ডিফারেন্স হতে পারে। এই সেম দামের মধ্যেই আপনি বিভিন্ন অনলাইন শপেও এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন। ওকে, চলুন কথা না বাড়িয়ে চলে যাই আনবক্সিং করতে। এই হলো বক্স, চলুন তাহলে আনবক্সিং করা যাক। খুলজা সিম সিম। ওকে, এই হলো বক্স কন্টেন্ট। এখানে একটি রিসিভার আছে, একটি মাইক আছে আর একটা বক্স আছে। ওকে, চলুন প্রথমে খুলে দেখি বক্সটার ভিতরে কি আছে। মেবি একটি চার্জার কেবল হবে। Charger cable type A to type C একটি চার্জার কেবল। আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম এটি একটি প্লাগ অ্যান্ড প্লে মাইক্রোফোন। এটির রিসিভারে কোনো চার্জ দেওয়ার প্রয়োজন নেই। দেখুন এখানে কোনো চার্জিং পোর্ট নেই, শুধু এটা আপনি ফোনে ইনপুট করবেন আর আপনার মাইকটিতে ভয়েস রেকর্ড করতে থাকবে। এই হলো মাইকটি, এটার পাশেই দেখতে পাবেন একটি টাইপ সি পোর্ট আছে চার্জ করার জন্য। মাইকের উপরে দেখতে পাবেন একটি নয়েজ রিডিউস ফিল্টার আছে, এটা আপনার ভয়েসকে অনেক ফিল্টার করবে। মাইকটি ঘোরালেই পিছনে দেখতে পাবেন এখানে একটি পাওয়ার বাটন আছে। পাওয়ার বাটনটি যদি আপনি চাপ দিয়ে ধরেন তাহলে এই পাশে উপরে দেখতে পাবেন একটি সবুজ লাল লাইট ব্লিঙ্ক করছে। যখন এই রিসিভারটি যখন আপনি রিসিভারটি ফোনে ইনপুট করাবেন তখন দেখতে পাবেন এই লাইটটি সবুজ হয়ে থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মাইকটি রেকর্ড করছে। ওকে, তো আপনারা দেখতেই পেলেন বক্স কন্টেন্ট। এবার এই মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটি টেস্ট করব আমরা। আর ভয়েস কোয়ালিটি টেস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনাদের ভয়েস কোয়ালিটি আগেই আপনারা বুঝে গেছেন, কারণ যেই ভিডিওটি আপনারা দেখছেন এই ভিডিওটি সম্পূর্ণটি এই মাইক্রোফোন দিয়েই রেকর্ড করা হচ্ছে। আমি আমার শার্টে ক্লিপ করে রেখেছি এই মাইক্রোফোনটি, আপনারা শুনতেই পাচ্ছেন ভয়েস। এখন যে ভয়েসটি শুনছেন সেই ভয়েসটি K nine microphone দিয়ে রেকর্ড করা হচ্ছে। এটি K nine মাইক্রোফোনের র ভয়েস। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই মাইক্রোফোনটি কেমন ভয়েস ক্যাপচার করতে পারে বা কেমন ভয়েস রেকর্ড করতে পারে। আপনাদের কাছে কেমন লেগেছে এই ভয়েসটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা যদি খারাপ লেগে থাকে তাহলেও কমেন্ট করে জানাবেন। আসলে যেই দামে এই মাইক্রোফোনটি পাওয়া যায় তাতে আমার মনে হয় মাইক্রোফোনের কোয়ালিটিটা তারা খুবই ভালো করার চেষ্টা করেছে। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আসলে আপনাকে দামের দিকটাও বিবেচনা করতে হবে। এখন আপনি যদি এই দামের মধ্যে রোডের কোয়ালিটির ভয়েস রেকর্ড চান তাহলে তো সেটা হবে না, কারণ একটি রোডের মাইক্রোফোনের দাম পঁচিশ তিরিশ হাজার টাকা আর এই মাইক্রোফোনটির দাম মাত্র সাত আটশো টাকা। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু কনসিডার করতেই হবে। এবার এই মাইক্রোফোনটির আসল টেস্ট হবে। আমরা এবার যাব আউটডোরে, দেখব এই মাইক্রোফোনটি আউটডোরে কিরকম ভয়েস কোয়ালিটি রেকর্ড করতে পারে বা কেমন নয়েজ রিডিউস করতে পারে। ওকে, তো আমি আউটডোরে চলে আসছি। আমি এখন আছি আমার বাসার ছাদে। আমার বাম পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমার সামনে থেকে সামনে একটি রোড আছে, হয়তো আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন না, সেখান থেকে অনেক গাড়ির আওয়াজ আসছে। আমার ডানেও কনস্ট্রাকশনের কাজ চলতেছে। ছাদে প্রচুর পরিমাণে বাতাস আছে, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা ক্যামেরায়, বাট ছাদে অনেক বাতাস আছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আমি মানে খুব ভালো পরিমাণে একটি নয়েজের মধ্যে আছি। আর আপনারা শুনতে পাচ্ছেন এই মাইকের রস সাউন্ড। আমি মাইকটি শার্টের এই বোতামের এখানে ক্লিপ করে রেখেছি। তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে এই মাইক্রোফোনটি কীরকম নয়েজ রিডিউস করতে পারে বা কীরকম নয়েজ ক্যাপচার করে। আমার মনে হয় না খুব একটু বেশি নয়েজ ক্যাপচার করে, আর যতটুকু হালকা পাতলা নয়েজ আসে সেটা আপনারা এডিটের মাধ্যমে এটা ক্লিয়ার করে নিতে পারবেন আমার মনে হয়। আর তাছাড়া এই মাইক্রোফোনটি যেই দামে পাওয়া যাচ্ছে সেই দাম অনুযায়ী এতটুকু নয়েজ আসতেই পারে, সেটা কনসিডার করাই যায়। আমার মনে হয় এই দামের এই দামের মধ্যে মাইক্রোফোনটি মোটামুটি ভালো নয়েজ রিডিউস করতে পারে। আরেকটি টেস্ট করব, সেটা হচ্ছে আমি যতটুকু জানতে পেরেছি সেটা এই মাইক্রোফোনটি যেহেতু ওয়্যারলেস মাইক্রোফোন, এটি বিশ মিটার পর্যন্ত দূরত্ব থেকে খুব ভালোভাবে ভয়েস রেকর্ড করতে পারে আমি শুনতে পেয়েছি। তো আমি মোটামুটি ক্যামেরা থেকে দশ মিটারের মতো দূরত্বে আছি, তাতে আপনারা এইরকম একটি সাউন্ড পাচ্ছেন যেটা এখন শুনতে পাচ্ছেন, এটা একদম র সাউন্ড। আর এখন আমি এর থেকেও দূরে যাব, টেস্ট করার চেষ্টা করব কত দূরত্ব থেকে এই মাইক্রোফোনটি ভালোভাবে ভয়েস রেকর্ড করতে পারে। তো আমি আর একটু দূরে যাচ্ছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম ছাদের কর্নারে চলে আসছি। এখন আমি ক্যামেরা থেকে মোটামুটি বিশ মিটারের মধ্যে একটি দূরত্বে আছি। এখন আপনারা আমার সাউন্ডটি যেমন শুনতে পাচ্ছেন, এটি হচ্ছে এই মাইক্রোফোনের র সাউন্ড বিশ মিটার দূরত্ব থেকে। তো আশা করছি ভালোভাবেই ক্যাপচার করতে পারছে আমার ভয়েসটি। তো আপনারা শুনতে পাচ্ছেন কীরকম ভয়েস রেকর্ড করতে পারছে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই দূরত্ব থেকেও ভয়েসটি যেমন রেকর্ড হচ্ছে আপনাদের কাছে কীরকম লেগেছে, আমাকে কমেন্ট করে জানাবেন আশা করি। তো এই হলো এই মাইক্রোফোনের আউটডোর শুটের বিস্তারিত। চলুন তাহলে স্টুডিওতে যাওয়া যাক। এই ছিল K nine মাইক্রোফোনের বিস্তারিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হচ্ছে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।